মুরগি পালন করি ডিমের জন্য। যদি মুরগি ডিমই না পারে তাহলে সেই মুরগি পালন করে লাভ কী? সেই মুরগির থেকে আসলে প্রফিট কী আসবে আমাদের? সেই মুরগি পালনে তো অবশ্যই লস হবে। আসসালামু আলাইকুম, আমি রায়হান, রায়হান এগ্রো প্রজেক্ট YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। প্রিয় দর্শক, মুরগি পালন করি কিন্তু দু একদিন পর পর মুরগি ডিম পারে, গ্যাপ দিয়ে ডিম পারে, মুরগি প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও মুরগি ডিম পারে না। অনেকে প্রশ্ন করেন যে মুরগি পালন করি ঠিকই কিন্তু মুরগি ডিম পারে না পর্যাপ্ত, যতটা আমাদের আশা আছে মুরগির থেকে আমরা ডিম পাবো ঠিক ততটা ডিম পারে না। কেন পারে না? কোন খাবার দিব মুরগিকে, কিভাবে যত্ন নিব, কোন মেডিসিন দিব? আজকে পুরো ভিডিওতে মুরগির ডিম পাড়া নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। মুরগির জন্মই হয়েছে ডিম পাড়ার জন্য। মুরগি কেন ডিম পারবে না? আমরা যদি প্রপার গাইডলাইন মেনে মুরগি পালন করি তাহলে মুরগি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিম পারবে এবং প্রতিনিয়তই ডিম পারবে। মুরগির শুরু থেকেই আসলে মুরগির যত্ন নিতে হবে। মুরগি যখন ডিম পাড়ার বয়স আসবে ছ মাস, ছ মাস আসলে নির্ধারিত করা হয় যে আসলে মুরগিগুলো ডিমে আসবে। আসলে মুরগির ডিমে আসার মানে পূর্ব অবস্থাতেই চার মাস প্লাস হলে যখন পুলেট বলি আমরা, সেই সময় থেকে মুরগির উপর আমরা যত্ন নেব ডিম পাড়ার জন্য। মুরগিকে খাবার হিসেবে কী দেব? মুরগিকে খাবার হিসেবে কিন্তু দানাদার খাবার বা ভাত, চাল এই ধরনের খাবার দিলে কিন্তু মুরগি একটু দেরিতে ডিম পারবে। ডিম পারবে কিন্তু একটু দেরিতে ডিম পারবে এবং গ্যাপ দিয়ে ডিম পারবে। মুরগির জন্য কিন্তু সুষম খাদ্য আছে। ডিমের জন্য শুধুমাত্র ডিম পাড়ার জন্য মুরগির আলাদা খাবার আছে। মুরগি যদি ছাইরা পালন করেন তাহলে এই খাবার দিতে হবে, মুরগি আটকায় পালন করলেও এই খাবারটা দিতেই হবে। সেই খাবারটা হলো লেয়ার খাবার, লেয়ার লেয়ার খাবারটা। এই খাবারটা অবশ্যই মুরগিকে চালাবেন। ডিম পাড়ার জন্য যত ধরনের পুষ্টি উপাদান আছে সকল উপাদান এই খাবারে বিদ্যমান। বাজারে রেডি পাওয়া যায়, কিনতে পাওয়া যায় লেয়ার লেয়ার খাবারটা, সেটা অবশ্যই কিনে আনবেন এবং খেয়াল করবেন যে এই খাবারটা যেন দীর্ঘমেয়াদী না হয়। বস্তা খুলছে, আপনার সামনে বস্তা খুলছে, সেই বস্তা থেকে খাবার আনবেন যাতে গুণগত মানটা ভালো থাকে। লেয়ার লেয়ার খাবারটা দিবেন অবশ্যই। খাঁচায় পালন করা মুরগিকে প্রতিনিয়ত লেয়ার লেয়ার খাবার দিবেন, মাঝে মধ্যে গ্যাপ করে ধান খেতে দিবেন, ধান। আর যে মুরগিগুলো আপনার ছাইরা পালন করেন, এক্সট্রা দানাদার খাবারের পাশাপাশি লেয়ার খাবারটা দিনে অন্তত দুবার দিবেন। এই খাবারটা কিন্তু ডিমের জন্য অত্যন্ত কার্যকরী। আর মুরগির ডিম পাড়ার জন্য আমরা কিন্তু আরেকটা মেডিসিন ব্যবহার করতে পারি খাবারের পাশাপাশি। সেটা কিন্তু আপনার দৈনিক দিতে হবে না, সেটা আপনার মাসে একটা কোর্স করে নেবেন নিয়ম মেনে, যে প্রতি মাসে পাঁচ দিন বা সাত দিন এই মেডিসিনগুলো দিবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো ইনশাল্লাহ খুব সুন্দর ডিম দিবে। একটা মেডিসিন হলো ইসেল, আরেকটা মেডিসিন হলো ক্যালসিয়াম। মুরগির ডিম পাড়ার জন্য যে খাবারটা যতটা গুরুত্ব, এই মেডিসিনগুলো কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। কারণ এই ক্যালসিয়ামের কারণে মুরগির ডিমের খোসা পাতলা হবে, ডিমের খোসা উপরে শক্ত আবরণ হবে না, ইসেলের কারণে হরমোন কমে যাবে, তারপরে ডিম ব্রণ হবে না, ডিমের সাইজ ক্যালসিয়ামের জন্য বড় হবে না, ডিম একা বেঁকা হবে, সেই ডিম থেকে পরিপূর্ণ বাচ্চা বের হবে না, পরিপক্ক বাচ্চা হবে না, ডিম থেকে পুষ্টি গুণাগুণ কম হবে, নানান ধরনের সমস্যা হতে পারে। সেই জন্য অবশ্যই সুষম খাদ্যের পাশাপাশি এই ক্যালসিয়ামের কোর্স করাতে হবে। চার মাস থেকেই শুরু করতে হবে মুরগির এই লেয়ার লেয়ার খাবার এবং এই ক্যালসিয়াম এবং ইসেলের কোর্স। ইনশাল্লাহ এই নিয়মটা আপনারা মেনে মুরগি পালন করেন, তাহলে দেখবেন মুরগি হান্ড্রেড পার্সেন্ট ডিম পারবে। কারণ মুরগির জন্মই হয়েছে ডিম পাড়ার জন্য, সে একশো পার্সেন্ট ডিম পারবে।